হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার বাউন্ডারি light, গার্ডেন light দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে এখন সম্পূর্ণ পাইকারি দামে আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট, এ ধরনের হচ্ছে গার্ডেন light অথবা গেট লাইটগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে কিনে নিতে পারবেন আপনারা। এগুলোর ভিতরে হচ্ছে আপনার যে কোনো কালারিং light ইউজ করতে পারেন, প্যাচ সিস্টেমে যে কোনো বাল্ব এগুলোর মধ্যে ইউজ করতে পারবেন। light কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, সাদা হবে, গোল্ডেন হবে, লাল হবে, নীল হবে, সবুজ হবে, অথবা আপনার আর জিবি কালার, একটা লাইটের মধ্যে বিভিন্ন ধরনের কালার জ্বলবে, ওই ধরনের বাল্বও কিন্তু পাওয়া যায়। যার যেটা প্রয়োজন হবে আমাদের যেমন আমার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে আপনার কী ধরনের কালার light নিতে যাচ্ছে এবং কোন মডেল নিতে যাচ্ছেন, কত পিস নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানেও পেয়ে যাবেন, অথবা আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনার পিকচার সেন্ড করবেন, কত পিস লাগবে, যদি অ্যাভেলেবেল থাকে দামটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ঢাকার মধ্যে হলে এবং ঢাকার বাইরে হলে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে, অথবা সরাসরি আমাদের শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আর এগুলো সবগুলো বডি হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মরিচে পড়বে না, কালার নষ্ট হবে না। ভিতরে যেগুলো ইউজ করা হয়েছে গ্লাস, হ্যাঁ, উপরে হচ্ছে মেটাল, হচ্ছে অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে, ভিতরে গ্লাস ইউজ করা হয়েছে, এগুলো রং নষ্ট হবে না অথবা মরিচে পড়বে না, এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি। আর এগুলো কোনো লোকাল মাল না, এগুলো চাইনিজ প্রোডাক্ট, চায়না থেকে ইম্পোর্ট করা। এগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, তাছাড়া কালার আছে কালো এবং গোল্ডেন কালার, সবগুলো মাল হচ্ছে কালো এবং গোল্ডেন কালার হবে। ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে যেগুলো এগুলো এখনও ডিসপ্লে করা হয়নি। আপনি আমাদের সবগুলো ডিজাইন দেখার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার অথবা এস এম এস করলেও আমরা পিকচারগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনার চয়েস করে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন সাধারণত সময় লাগে এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনি হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। হিউজ পরিমাণে ডিজাইন আছে। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।